দ্রুতগতিতে অমৃত প্রকল্পের জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য গতকাল অর্থাৎ 14 জুলাই রাত 11:30 থেকে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে সোনারপুর কামালগাজি রোড। এই সোনারপুর কামালগাজি রোডে মোট 6টা পাইপ বসানোর কাজ হচ্ছে রাস্তার মাঝখান দিয়ে, তার জন্য রাস্তা বন্ধ করা হয়েছে। খুব দ্রুতগতিতে মানুষের বাড়ি বাড়িতে যাতে জল পৌঁছে দেয় যায় তার জন্য এই কাজ। ভোর 5:30টার সময় অবশ্য এই রাস্তা খুলে দেওয়া হয়েছে জনসাধারণের জন্য, যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়।
জলের পাইপলাইন বসানোর কাজের জন্য এই সোনারপুর রাস্তা কাল রাত থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। সকালবেলা 5:30টার পর এই রাস্তা খুলে দেওয়া হবে, কারণ এই সোনারপুর রাস্তায় টোটাল 6খানা পাইপলাইন বসবে মাঝখান দিয়ে।
এখন আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কামালগাজি স্পোর্টস কমপ্লেক্সের মাঠের সামনে। এখানে একটা পাইপলাইন বসানোর কাজ চলছে। এবার আমরা চলে এলাম কারবালা আইডিয়ালের সামনে। এখানে কাজ মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। এখন আমরা দাঁড়িয়ে আছি শিমুলতলা ক্লাবের সামনে। এখানে এখন কাজ জোর কদমে চলছে।
ও তরুণ দা, বালি বালি দিয়ে দাও, বালি দাও, বালি দাও, এখানে ফেলে দাও না।